আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও নিয়ে আজিম মামার কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মানে আজিম মামা মানে হট চমক, হট কালেকশন। তো আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই মুহূর্তে আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ ভালো রাখে আপনার দোয়ায়।
আজকে কিরকম কালেকশন আছে আপনার?
আজকে নতুন নতুন কিছু কবুতর আছে, নতুন নতুন কালেকশন আর কোয়ালিটিফুল কালেকশনগুলো আমি করে থাকি। আমি কবুতর খুব কম কালেকশন করি, তবে যেগুলো আমার পছন্দ হয় কোয়ালিটি ছাড়া আমি কবুতর কালেকশন করি না। আজকে টয়লা হরি আছে, তারপরে আপনার ব্ল্যাক ড্রাগন হোমা আছে, দেখেন ব্ল্যাক ড্রাগন হোমা আছে, তারপরে টয়লা হরি আছে, একদম অরিজিনাল টয়লা হরি, যাদের পছন্দ নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন কিভাবে দাঁড়ায়, এই যে টয়লা হরি অরিজিনাল। যাক আদার্স অনেক পেয়ার আছে আরো, সবগুলোই দেখাবো ইনশাল্লাহ, একে একে সবগুলো পেয়ারই দেখাবো।
তো মামা
তো ফুল ভিডিওটা দেখবেন দর্শক অবশ্যই। আমার ঠিকানাটা বরাবর মতোই Zirabo Ashulia Dhaka, Ghoshbag primary school. Ghoshbag primary স্কুলের গেটে আমার খামার, আমার বাসা। Mobile number zero one seven four three one zero six five zero six, এটা ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ ব্যবহার করা আছে। এই নাম্বারে আমার যোগাযোগের মাধ্যম, এই নাম্বারই হচ্ছে আমার লেনদেনের মাধ্যম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা পেয়ার। মামা এটা কি কবুতর?
মামা এটা চমক, ভিডিওর প্রথমে চমক। দুইটার চোখটা শেপটা একটু দেখা দিয়েন, দুইটার চোখটা শেপটা একটু দেখা দিয়েন।
এখানে নরকুন্ডা মাদিকুন্ডা?
হাড়ের পিছনে যেটা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা হচ্ছে গিয়া রেড অ্যাঞ্জেল মিশরিয়ান সিরাজি, একদম আনকমন রেয়ার কালেকশন, এটা কারো কাছেই নাই এই কালেকশনগুলো।
আচ্ছা, পেয়ারটা ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা,
আমার ভিডিওতে আমি সবসময় নতুন নতুন কালেকশন দিয়ে থাকি। ডিম দিয়ে দিচ্ছে মাশাল্লাহ, এই প্রথমবার ডিম দিল।
একটা ডিম পারছে।
জি জি, এটা হচ্ছে গিয়ে অরিজিনালি রেড অ্যাঞ্জেল মিশরিয়ান সিরাজি, এটা লাহোরি না, মিশরিয়ান সিরাজিটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটার কালারটা হচ্ছে রেড অ্যাঞ্জেল।
দেখেন আপনারা
হ্যাঁ একদম নতুন একটা ব্রিড, টোটাল ক্লিয়ার আছে, চোখের ঘিয়া রেড আছে, ঠোঁট দুইটা একদম দুইটারই আপনার লাল আছে। দেখেন কবুতরের কোয়ালিটি।
এই পেয়ারটার প্রাইস কিরকম চাইতেছেন?
মামা এই পেয়ারটা তো চাইলে তো মামা অনেক চাইতে হয়, কারণ যেহেতু আনকমন কবুতর, এগুলো অ্যাভেলেবল ভাবে পাওয়া যায় না, এগুলো খুব কষ্ট করে কালেকশন করতে হয়। পেয়ারটা কেউ নিলে দাম থাকবে সাড়ে চার হাজার টাকা,
একদম থাকবে?
একদম থাকবে মামা।
কম কত আছে এটাতে?
সাড়ে পাঁচ হাজার টাকা চাইতাম, কিন্তু যেহেতু আপনি ভিডিওর শুরুতেই পাঁচশো টাকা কমায় বলে দিছি, সাড়ে চার হাজার। একদিন দিয়ে দিচ্ছে, আর একদিন আবার একদিন পরে দিবে, একদিন গ্যাপ দিয়ে একদিন পরে দেয়। কবুতর দেখেন দশ জোড়া না পেলে, জি দশ জোড়া না পেলে এক জোড়া পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম ফিক্সড প্রাইস?
দেখেন কোনো মিসমার্ক নেই, দেখেন লেজার লেজগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন মাদিটা দেখেন, এই দেখেন,
একদম ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ফ্রেশ আছে।
তো দেখেন আপনারা, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন।
মামা টাকা হলেই কবুতর পাওয়া যায় না, এইসব কবুতরগুলো টাকা হলে পাওয়া যায় না।
আর প্রাইসটা একদম ফিক্স থাকবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট বিউটির সাথে দুইটা বাচ্চা আছে।
জি,
এই যে দেখেন বাচ্চা দুইটা একদম ফুটফুটে, খুব সুন্দর। তো কবুতরের মাস্টার পেয়ারটা দেখেন, মাস্টার পেয়ারটাও মাশাআল্লাহ অনেক কিউট, দেখার মতো দেখেন আপনারা।
অনেক হেলদি, একদম তোতা শেপের।
আর কবুতরগুলো কিন্তু একদম ইয়াং বোঝা যাইতেছে, কাজে লং টাইম যারা ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ।
জি
এখানে মাদিটা হচ্ছে হাড়ির উপরেরটা আর নিচেরটা হচ্ছে নর, দেখেন আপনারা।
জি জি
আর শেপগুলো দেখেন। মামা এই পেয়ারটা কত টাকা চাইতেছেন?
জি মা মামা একদম বলে দিই, দামাদামি না করি, মাত্র বাইশশো টাকা একদম, বাচ্চা সহ মাত্র বাইশশো টাকা।
না অবশ্যই একদম বলবেন, মাত্র বাইশশো টাকা দুইটা বাচ্চা সহ।
জি, বাচ্চা বড় হয়ে গেছে।
দর্শক দুইটা বাচ্চা সহ নিতে পারবেন মাত্র বাইশশো টাকার বিনিময় ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমক কালেকশন আরো একটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম চমক কালেকশন, খুব সুন্দর একটা পেয়ার। এটা কি কবুতর?
এটা ব্লু বার জার্মান দোয়েল।
জার্মান দোয়েল ব্লুবার, মাশাআল্লাহ।
জি জি, জার্মান দোয়েলটার অরিজিনাল পায়ে ফেদার থাকবে দুইটারই, দেখেন
এই যে দেখেন এটা নর না মাদি কোনটা, নর কোনটা মাদি কোনটা?
ওই সামনে যেটা ডান পাশে এটা মাদি আর এটা নর।
আলহামদুলিল্লাহ দুইটা কবুতর কিন্তু চুইঠাল, দুইটাই পাথর চোখের আর একদম দেখার মতো একটা পেয়ার, খুবই সুন্দর।
জি,
ডলফেস এক জোড়া কবুতর আছে দর্শক দেখেন, আশা করি পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো কবুতর।
ডিম দিয়ে দিছে দুইটাই, ডিম নিয়ে বসে আছে।
ডিম দিয়ে দিছে অলরেডি মাশাআল্লাহ।
জি দুইটাই।
দর্শক দেখেন দুইটা ডিমই অলরেডি কমপ্লিট এই পেয়ারটার। তো আপনারা যারা নিতে চান আগ্রহ ইনশাল্লাহ এই ডিমগুলো ফুটাইতে পারবে তো ইনশাল্লাহ।
জি জি জি,
আচ্ছা কত টাকা দাম থাকবে এই পেয়ারটার?
একদম থাকবে মামা পঁচিশশো টাকা, কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা।
একদম থাকবে কত? মাত্র পঁচিশশো টাকা মাশাআল্লাহ।
জি একদম, এটা তিন হাজার চার হাজার টাকা কেউ পাবে না।
দর্শক বন্ধুরা দেখেন মামা কিন্তু দামটা কিন্তু মানে বাজায় রাখে নাই, একদম সীমিত, মাত্র পঁচিশশো টাকা। মামা আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে একশো টাকা ডিসকাউন্ট করে চব্বিশশো রাখেন,
জি মামা, আচ্ছা ঠিক আছে মামা ইনশাল্লাহ।
চব্বিশশো টাকা বরাবর দর্শক নিতে পারবেন ইনশাল্লাহ পেয়ারটা।
মুরগির ডিমের সমান একটা ডিম দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া চমৎকার কালেকশন আছে দর্শক, দেখতেই পাচ্ছেন, মানে একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। দেখেন আমি ঝুটিগুলো দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা ঝুটিগুলো, বোম্বাই কারে বলে, দেখছেন কোয়ালিটি
বোম্বাই বিশাল কেশের, দেখেন কেশ, মনে হয় যে এই জ্যাকোবিনের মতো অবস্থা। দেখেন এত বড় ফুল, দেখছেন ফুল,
একদম অরিজিনাল গোলাপ ঝুটি। হ্যাঁ মাশাআল্লাহ।
একদম অরিজিনাল গোলাপ জুটি।
এটা প্যাডটা কি ফুল রানিং?
না না না, এটা মাত্র চার পাঁচ ফেদার এরকম, নর্মালি কনফার্ম আছে।
চার থেকে পাঁচ পর।
হ্যাঁ জি এরকম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা চার থেকে পাঁচ ফেদারে আছে এবং নর্মাদি কনফার্ম।
হ্যাঁ দুইটা ঠোঁটে কোনো স্পট নাই, একদম লাল ঠোঁট, লাল চোখের গিয়ার আসবে পুরোটাই।
দেখেন কবুতরগুলো অনেক হেলদি আছে, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পেয়ারটার প্রাইসটা কীরকম থাকবে?
মাত্র থাকবে আমার একদম এক হাজার টাকা,
এই পেয়ারটার দাম থাকবে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি এক হাত লম্বা, দেখেন
এই যে কবুতরগুলো দেখেন আপনারা। এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা ব্ল্যাক শৌখিন কবুতর একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন জোড়াটার নর যেরকম মাদি এরকম, একদম same to same, jet black colour আছে আর একদম ইউ শেপের কবুতর।
quality একদম পুতুলের মতো কোয়ালিটি।
শেপটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আর খুবই অ্যাক্টিভ কবুতরগুলো, অনেক চঞ্চল, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা তো এই পেয়ারটাও ফুল রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা করা, মাদি আবার, হ্যাঁ মাদি আবার ডিমে আছে, এই দেখেন
আচ্ছা আচ্ছা, কতদিন লাগতে পারে ইনশাল্লাহ?
চার দিন পাঁচ দিন এরকম লাগবে।
চার থেকে পাঁচ দিন লাগতে পারে আবার নেক্সট ডিম পাড়তে। দর্শক যদি পেয়ারটা পছন্দ হয় যোগাযোগ করবেন। আর দামটা কিরকম থাকবে এই পেয়ারটার ইনশাল্লাহ?
অরিজিনাল আমেরিকান শোকিং দুইটাই দেখেন, পাও দেখেন একদম টানা পাও দেখেন, নর দেখেন কতটা অ্যাক্টিভ, মাদিও অ্যাক্টিভ, একদম গোল পুতুলের মতো দেখার মতো একটা পেয়ার। মাত্র থাকবে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি
এটা কি একদম?
যান চার হাজার একদম।
আচ্ছা, বরাবর চার হাজার টাকা। দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন বরাবর চার হাজার টাকার বিনিময়ে।
কবুতরটা দেখেন কোয়ালিটি, কোয়ালিটি দেখেন, পা গুলো দেখেন লাল, বডিটা দেখেন একদম গোল ডিব্বার মতো।
আপনারা কোয়ালিটিটা দেখবেন অবশ্যই। আর দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আমি চোখগুলো দেখাই আপনাদেরকে, দেখেন একদম পাথর চোখের কবুতর। এগুলো হচ্ছে কালদম কবুতর একটা জোড়া, দেখেন ইন্ডিয়ান কালদম।
অরিজিনাল ইন্ডিয়ান কান্দম। জি, আর হাই হাই ফ্লাইং কবুতর এগুলো দেখেন।
আচ্ছা, অবশ্যই কালদম কবুতর প্রচুর ফ্লাইং করে।
এটা সাইজটা সাইজটা দেখেন, সবাই তো দেখায় বড় বড় কালদম, কিন্তু এটার কোয়ালিটি কিন্তু একদম ছোট। ওরা ওই লাইনের জন্য বেস্ট একটা কবুতর, একদম খুব ভালো ফ্লাইং ফ্লাইং করে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই প্যাডটা ফুল রানিং তো ইনশাল্লাহ?
জি রানিং, ডিম দিবে সর্বোচ্চ আপনার এক সপ্তাহ, এর আগেই ডিম পাবেন, আমি এক সপ্তাহ বলে দিলাম।
আচ্ছা ইনশাল্লাহ।
কোয়ালিটিটা ভালো আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। দেখেন দুইটা অরিজিনাল মাস্টার পেয়ার।
আর এই পেয়ারটার দাম থাকবে কত?
এই পেয়ারটার দাম থাকবে মাত্র, কেউ দামাদামি যদি না করে মামা একদম বলে দিই, একদম থাকবে বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি সমান মামা করা যায়, আপনি নিজে বলেন।
এটা সমান করে দেন, দুই হাজার টাকা রাখেন ইনশাল্লাহ।
এগুলো পঁচিশশো টাকা নিচে কেউ সেল করতে পারে মামা, এত সুন্দর কবুতর। যান আপনি বলছেন, আপনার সম্মানের দুই হাজার টাকা ইনশাল্লাহ।
দুই হাজার টাকা বরাবর যদি পছন্দ হয় ইনশাল্লাহ।
দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন।
অরিজিনাল কালদম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যারা কবুতর উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর একদম ভরপুর হিটে আছে কবুতর, কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার আর একদম পাকা হলুদ রঙের, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সামনেরটা মাদি আর নত ডাকতেই আছে, বুঝতে পারতেছেন। কবুতরের গেট আপটা দেখেন, ডিম বাচ্চা করা এই পেয়ারটাও
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ারা, বা ডিমে আছে মাদি অলরেডি।
ফুল রানিং না মার্শাল্লাহ।
জি আমি একটু দাগটা বন্ধ করে একটু দেখা দিই কোয়ালিটিটা দর্শকদের উদ্দেশ্যে। দেখেন কোয়ালিটি,
তো ভরপুর ডাকে।
হুম বিশাল বড় সাইজ আর একদম গোল।
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটার?
মামা এটা ছোটই দাম থাকবে, কেউ নিলে কোনো দামাদামি নেই, চার হাজার টাকা থাকবে।
চার হাজার টাকা থাকবে।
জি কোয়ালিটি দেখেন একদম টানা পায়ের।
একটু কমাই দেন, অল্প করে একটু কমাই দেন,
যান মাত্র আটত্রিশ আটত্রিশশো টাকা।
আটত্রিশশো।
জি
আচ্ছা দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন তিন হাজার আটশো টাকার বিনিময়ে। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
কোয়ালিটি ভাই সবচেয়ে বড় কথা হলো কোয়ালিটি, কোয়ালিটিটা দিয়ে বুঝতে হবে। দেখেন একদম হলুদ ঠোঁটের, লাল ঠোঁট, লাল চোখ, চোখের গিয়ার দেখছেন, খুবই অ্যাক্টিভ আছে পেয়ারটা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক পেয়ার কবুতর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শক বন্ধুরা, এই পেয়ারটাও কিন্তু ভরপুর হিটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডাকের কবুতর, খুবই চমৎকার একটা পেয়ার। আর hundred percent full fresh marking আছে, দেখেন আপনারা বিগ সাইজের ডিম বাচ্চা করা এই পেয়ারটা full running
সাইজ দেখছেন কত বড়? জি, এটা হচ্ছে original full running, এটা হচ্ছে অরিজিনাল জার্মান অ্যান্ড্রপ, বর্তমানে খুবই রেয়ার, হ্যাঁ অ্যাভেলেবেল নাই কারো কাছে।
জার্মান অ্যান্ড্রপ।
দেখেন কবুতরের কোয়ালিটি, কোনো মিসমার্ক না, একদম ফুলের মতো,
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা।
বিশাল বড় সাইজের। আর দুইটাই একদম স্ট্যান্ডিং পজিশন দেখেন, বাঘের মতো।
আচ্ছা, এই পেয়ারটা আপনার ডিমে আসতে কতদিন লাগতে পারে ইনশাল্লাহ?
এটা ডিম দেওয়া, ডিম চাইলে দেওয়া আছে, আবার দিতে হয়তো এক সপ্তাহ লাগবে।
কত টাকা দাম চাইতেছেন?
এই কবুতরটা নিলে এটা দাম থাকবে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি হ্যাঁ, চাওয়া দাম না, একদম, কিন্তু বেললে কথা হলো না, এটা চাওয়া দাম কি সম্ভব না, এটা আট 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 হাজার দিয়েও পাবে না, কারো কাছেই নাই, আমি চ্যালেঞ্জ, কারো কাছে বর্তমানে এই অ্যান্ড্রপগুলো এখন নাই, জার্মান অ্যান্ড্রপগুলো।
আচ্ছা, এটা চাওয়া দাম। ও আচ্ছা, আমি তো ভাবছিলাম চাওয়া দাম। যাই হোক, একদম যেহেতু বলছেন একটু কমায় দেন। আচ্ছা, যেহেতু বলছে একটু কমায় দেন, কত কমাবেন বলেন?
আচ্ছা, ওটা ওইটা আলোচনা সাপেক্ষে একটু কমাই দিবনি, যার প্রয়োজন হয়।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা নিতে পারবেন যদি কারো পছন্দ হয়।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
দেখেন কোয়ালিটিটা দেখেন আপনারা, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে আলোচনা করে ইনশাল্লাহ নিতে পারবেন।
পুতুল, একদম পুতুল,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো কবুতরটা দেখেন আপনারা, একদম দেখার মতো আর একদম ইউনিক কালেকশন। আর আপনারা জানেন বরাবরই খান মামা সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ইউনিক কালেকশনগুলো সংগ্রহ করার জন্য, ইউনিক কালেকশনগুলো দেওয়ার জন্য। তো এরই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা আমেরিকান সম্ভবত,
অরিজিনাল আমেরিকান, কোনো ত্রুটি নাই।
আমেরিকান লক্ষা, হ্যাঁ, আর এটা গ্রেবার।
হ্যাঁ, একবার ডিম করা মাত্র, অরিজিনাল গ্রেভার।
আচ্ছা আচ্ছা,
আর দুইটাই একদম মাস্টার পেয়ার, কোনো ভেঙে জোড়া দেওয়া না। দেখেন দুইটাই কিন্তু মল্টিংয়ে, তারপর লেজ দেখেন আর টেলগুলো কত বড় দেখেন, দুইটারই এক হাত টেল, এক হাত টেল।
এটা কতদিন লাগতে পারে আবার ডিম দিতে?
এটা ডিম দিবে তিন চার দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। আবার ডিমে চলে আসে, দেখেন আমি দেখা দিই কতটা অ্যাক্টিভ, দেখেন একটু।
এটা নর না?
হ্যাঁ, এটা নর, দেখা দিই, এটা মাদি। হ্যাঁ,
কিরকম প্রাইস?
এটার দাম থাকবে আজকের জন্য কেউ নিলে কোনো দামা দেবে নাই, একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা একদম ফিক্সড প্রাইস।
এগুলো অরিজিনাল আমেরিকান, যারা চিনেন তারা নেবেন, এগুলো কারো কাছেই নাই এখন বর্তমানে, কারো কাছে পাবেন না। লেজটা একটু দেখা দিতে চাচ্ছিলাম, দেখেন কত বড় টেল। আর এই গ্রে বারটা তো পাওয়াই যায় না। আর আমেরিকান দেখেন, আমেরিকান যারা চিনেন তারা নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, যারা কালেকশন করতে চান তারা করবেন। কতটা ঝরঝরে কবুতর দেখেন,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আলহামদুলিল্লাহ লাহোরি কবুতর একটা জোড়া, একদম টয় লাহোরি।
অরিজিনাল টয়লা হরি।
দেখেন নটটা হচ্ছে বাম দিকে, মাদিটা ডান দিকে। দুইটার যে দাঁড়ানোর গেট আপটা দেখেন আপনারা, মাশাআল্লাহ।
মাদি ডিমে চলে আসছে অলরেডি, পাছা নামারিছে দেখেন মাদি।
মাদিটা ডিমে আসছে না?
হ্যাঁ, আমি একটু দেখাই তারপরে লাড়াচাড়া দিয়ে। এটা হচ্ছে মাদিটা, এই দেখেন, দেখেন মাদিটা একদম you shape, দুইটাই অরিজিনাল টয় লাহোরি। এটা দেখেন
এটা আগেও ডিম বাচ্চা করছে?
অনলি একবার ডিম বাচ্চা করা, আবার এই যে ডিমে আসছে মাদি অলরেডি ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম রাখবেন এই পেয়ারটার?
এটা কোনো দামাদামি নাই, এটা যেই নেয় একদম পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
একদম সাড়ে ছয় হাজার টাকা।
মার্কেটে বর্তমানে এখন আপনার নয় দশের উপরে আছে প্রাইস। দেখেন দুইটা একটা কোয়ালিটি দেখা দিচ্ছি আমি, বারবার না দিয়ে দেখা দিতে চাচ্ছিলাম। ও ডিমে আসছে দেখে এইভাবে দাঁড়াচ্ছে না, তারপরে দেখেন দুইটা বডি দেখেন, বুক দেখেন, দেখেন পাছা দেখেন, পায়ের মোজা ফেদারগুলো দেখেন। কবুতর পারলে এক জোড়া কবুতর পারবেন মনের মতো, দশ জোড়া না পেলে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে। দেখেন আপনারা, এই জোড়াটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি। এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতের ডানাটা এই যে এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর। দেখেন কোয়ালিটি দেখেন, ভয় পাচ্ছে লাইট ধরাতে ভয় পাচ্ছে, আমি দেখা দিচ্ছি তারপর কোয়ালিটি দেখেন।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ দুইটাই একদম লাল ঠোকে লাল গিয়ারের অরিজিনাল লাহোরি। যারা লাহোরি নামে নামে শুনেন তারা দেখেন লাহোরি কোয়ালিটি কীরকম হয় আর কি কোয়ালিটির হয়, কি সাইজের হয়। দেখেন পায়ের ফেদার আর নিচে দেখেন বুকের নিচে কোনো মিসমার্ক নাই, আর একদম দুইটাই স্ট্যান্ডিং পজিশন দেখেন।
এই পেয়ারটার প্রাইসটা কিরকম থাকবে?
এটা থাকবে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার।
এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
জি, আর দুই পেয়ার যদি একসাথে কেউ নেয় অবশ্যই আমাকে কল দিবেন, ভালো একটা ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ, কারণ দুই পেয়ার আমার একসাথে আনা, বুঝতে পারছেন? দেখেন কোয়ালিটি, ডিম আছে, এটা ডিম দিবে, দুই পেয়ার একসাথে ডিম দিবে কাছাকাছি। দেখেন কোয়ালিটি কীভাবে দাঁড়ায়, দাঁড়ায় পজিশন দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম ইউনিক আনকমন একটা পেয়ার। এটা কি কবুতর?
এটা হচ্ছে কি অরিজিনাল আমেরিকান হুস্টামলার।
আমেরিকান হুস্টামলার, খুব সুন্দর একটা পেয়ার আলহামদুলিল্লাহ।
জি, এটা হচ্ছে কি আপনার সিঙ্গেল আপার, সিঙ্গেল আপার, যে সিঙ্গেল আপার দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, ঝুঁটিগুলো দেখেন আপনারা, নর্মাদি দুইটাই সেম আছে, চোখ এবং ঠোঁটগুলো কিন্তু একদম ছোট ছোট এবং পায়ের ফেদার আছে, ইভেন ডিমও আছে।
পায়ে ফেদার আছে, পায়ের ফেদারটা দেখা দিন, পায়ের ফেদার, জি দুইটা ডিমই।
দেখেন আপনারা দুই দুইটা ডিম আছে, ডিমগুলো সহ আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ জোড়াটা।
কবুতর পালবেন যারা যেগুলো কারো কাছে নাই এইসব কবুতরগুলো পালবেন দর্শক, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কারণ বর্তমানে কবুতর মার্কেট খুব পড়ে যাওয়াতে এমন এমন কিছু কালেকশন আপনার জন্য আমি কালেকশনগুলো করি যেগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না।
এই পেয়ারটার প্রাইসটা কিরকম থাকবে ইনশাআল্লাহ?
এটা থাকবে সাড়ে ছয় হাজার টাকা
সাড়ে ছয় হাজার কি চাও না একদম এটা?
একদমই। তারপর চা দম দিলাম যান ইনশাল্লাহ। আরও এক পেয়ার আছে, এটা আছে ডাবল হুডের, এটা হচ্ছে কি আপনার অরিজিনাল হাঙ্গারিয়ান, ওইটাও দেখাবো। দুইটা একসাথে আজকে অফার থাকবে,
দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেম আরো এক জোড়া কবুতর আছে, শুধু পার্থক্য হচ্ছে মাথায়। এই যে দেখেন মাথায় পার্থক্য বলতে মাথার যে হুডটা আছে আপনারা দেখেন, যারা আগের পেয়ারটা দেখছেন তারা হচ্ছে দুইটা পেয়ারের সাথে কম্পেয়ার করবেন, তাহলেই বুঝতে পারবেন বিষয়টা।
দুইটারই দেখেন।
দেখেন, আর যারা স্কিপ করছেন তারা অবশ্যই একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখবেন, পিছনে ব্যাগে গিয়ে একটু দেখবেন ওই জোড়াটা, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে দুইটা একই জাতের থাকা সত্ত্বেও দুইটার মধ্যে পার্থক্য কতটুকু। যাই হোক ইনশাল্লাহ।
একটা একটা হচ্ছে হাঙ্গারিয়ান, একটা হচ্ছে জার্মান।
আচ্ছা, এই পেয়ারটাও ফুল রানিং আছে তো ইনশাল্লাহ।
এটা ডিমে আছে অলরেডি, মাদি ডিমে আছে। হ্যাঁ দুইটাই। এটা হচ্ছে মাথাটা একটু দেখা দেন, এটা ডাবল হুডের। এটা হচ্ছে হাঙ্গারিয়ান হুসফোটা ডাবল হুসটামলার, এটা হচ্ছে কি আপনার ডাবল হুড। ওই দেখেন মাথায় কপালের উপরে একটা ঝুটি, পিছনে একটা ঝুটি, পায়ে ফেদার, দুইটাই অরিজিনাল মাস্টার পেয়ার। এইসব কবুতরগুলো অ্যাভেলেবেল কারো কাছেই বর্তমানে নাই, খুবই রেয়ার, খুবই রেয়ার।
এই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এই জোড়াটার দাম থাকবে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি,
এটাও এটাও কি ফিক্সড?
এটা ফিক্সড। অবশ্যই দুই পেয়ার কেউ নিলে বা দুই তিন পেয়ার কবুতর একসাথে কেউ নিলে অবশ্যই আমি সম্মান করে ইনশাল্লাহ সুন্দর একটা পজিশনে নিয়ে দেবো। যারা এই সব কবুতরগুলো পালবেন অ্যাভেলেবেল নাই, আপনারা পালবেন যে কবুতরগুলো যেইগুলো অ্যাভেলেবেল নাই, এটা হচ্ছে দর্শকদের কাছে, কারণ বর্তমানে কবুতরের প্রাইস কম। ওই ক্ষেত্রে আপনারা এমন এমন কিছু জাত আবিষ্কার করবেন, এমন এমন কিছু জাত কবুতর পালবেন, দশ জোড়া না পারলে অনেক দুই জোড়া কবুতর পালবেন ভালো মানের, এটা আপনাদের কাছে আমার বলা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আর বর্তমান সময়ের অনেক জনপ্রিয় এবং অনেক ডিমান্ডেবল একটা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে dragon homer, black dragon homer.
জি, black dragon.
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটার কোয়ালিটি একদম দুর্দান্ত আলহামদুলিল্লাহ। সামনেরটা মাদি, পিছনেরটা নর, রানিং পেয়ার তো
জি জি হ্যাঁ, ডিম দিবে সর্বোচ্চ তিন দিন, তিন দিন, হ্যাঁ তিন দিনের মধ্যে।
সর্বোচ্চ তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
দেখেন কোয়ালিটি দেখেন
দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আমি সেবার চোখটা আপনাদেরকে দেখাই দিই। দেখেন আপনারা একদম টকটকে লাল চোখের কবুতর, ঠিক আছে, একদম আগুন চোখ, দেখেন আগুন বরাবর।
দুইটাই।
আর ডিম বাচ্চা করা রানিং আছে, তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ নেক্সট ডিম পারবে।
জি জি, যে আমি একটু ঘুরে দেখা দিই দুইটা একসাথে, এই দেখেন কোয়ালিটি।
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটার দাম থাকবে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি,
এটা চাওয়া দাম না এর আশেপাশে?
বিশ হাজার টাকা লাগে বাচ্চা কিনতে, বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে বাচ্চা কিনতে।
মানে বলতে চাচ্ছেন যে এটা ফিক্সড প্রাইস
এইটাই ফিক্সড প্রাইস, কোনো কথা হবে না।
একদম।
জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো কবুতরটার কোয়ালিটি দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটি আর অনেক বড় সাইজের একটা কবুতর। এটা কি কবুতর?
এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক টেল মার্ক।
টেলমার্ক কবুতর। আচ্ছা, টেলমার্ক কবুতর, সিঙ্গেল একটা নর না মাদি?
জি,
এটা সিঙ্গেল নর, রানিং আছে।
এটা সিঙ্গেল একটা নর। জি, একদম রানিং।
ও কতটা অ্যাক্টিভ দেখছেন, একদম তাল গাছে উঠে গেছে রেসারের মতো।
আর স্প্রিং দেখেন, আর বুকটা দেখেন, কোয়ালিটি দেখেন।
আর এটার প্রাইসটা কিরকম রাখবেন?
একটা সিঙ্গেল নর, একদম মাদি দিলে সাথে সাথেই জোড়া নেয়, ডাকাডাকিতে খুব এক্সপার্ট। এটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা ইয়েলো কালার, আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটার নটটা বামে ডাকডাকি করতেছে আর ডান দিকেরটা মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং না, ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ফুল রানিং, ডিমে আছে মাদি। হ্যাঁ,
আচ্ছা, এটা ডিমে আছে মাদিটা, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আশা করছি যে ইনশাল্লাহ দর্শক আপনারা ডিম পাবেন পেয়ারটার থেকে।
সাইজ অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
সাইজটা দেখেন, কোয়ালিটি, মার্কিং সব কিছু দেখেন ইনশাল্লাহ। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম কিরকম চাইতেছেন?
এর দাম থাকে মাত্র মামা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
এটা একদম
যান আঠারোশো টাকা একদম, আঠারোশো টাকা।
একদম কত?
তবে কবুতরটা অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের,
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা আঠারোশো টাকার বিনিময়ে আপনারা এই প্যাডটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জোড়া জোড়া বাচ্চা কাটে।
দেখেন কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল ধামাসিন কবুতর আছে। এটা আইসবার ধামাসিন কবুতর, একটা সিঙ্গেল কবুতর। এটা কি নর না মাদি?
এটা মাদি, একটা নয় পরের মাদি।
নয় পরের মাদি।
জি, একদম অরিজিনাল আইসবার বুট ঠোঁটের।
আচ্ছা আচ্ছা,
চোখটা দেখেন,
তো দেখেন আপনারা, আমি চোখটা দেখাই দিচ্ছি দর্শক, এই যে দেখেন
ও দেখেন ব্রিডিং এর জন্য কতটা এগ্রি।
এই মাদিটা কত চাইতেছেন?
এটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম থাকবে।
জি একদম কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা হচ্ছে আপনার বিউটি ব্ল্যাক কালার, ব্ল্যাক বিউটিটা নর না মাদি?
তোতা শেপ, তোতা শেপ, একদম সিঙ্গেল একটা মাদি রানিং।
সিঙ্গেল রানিং মাদি।
জি দেখেন কোয়ালিটি, ঠোঁটটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করা, এখন সিঙ্গেল একটা মাদিটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা মাদিটার গেট আপটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম চমক দেখার মতো।
ঠোঁটটা দেখা দেন একটু, হ্যাঁ একটু দেখা দিই।
আর আমি ঠোঁটটা আপনাদেরকে একটু জুম করে দেখাইতেছি, আপনারা দেখেন, এই যে দেখেন।
কোয়ালিটি মেন হচ্ছে কোয়ালিটি।
এই মাদিটার দাম কত চাইতেছেন?
এটার দাম থাকবে মামা, কেউ দামাদামি যদি না করে একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
একদম আঠারোশো, আর একশো টাকা ডিসকাউন্ট, সতেরোশো।
জি আঠারোশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে মামা, ইনশাল্লাহ সতেরো।
সতেরোশো টাকা পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি।
দেখেন।